ফাইনালি ডিক্লেয়ার হয়ে গেল, গাড়ির দরকার আর দরকার একটা টিভি, অনেক কিছু দরকার এখন জীবনে, এবং সেই দরকারটা ফুলফিল করার জন্যই তো দুর্গাপুরে ঢুকা। বন্ধুরা, তোমাদেরকে একটু কিছু খবর আজকে জানাবো। দুর্গাপুরের এই যে ঢোকার পেছনে অসুস্থতা এবং এটা ছাড়াও আরও কী কী কারণ আছে, ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। ভালো লাগলে অবশ্য করে একটা লাইক করো, কমেন্ট করো, আর যারা অলরেডি ভালোবাসা দিচ্ছ তাদেরকে ধন্যবাদ জানিয়ে নতুন একটি ভিডিও শুরু করছি। আমি অপর্ণা, সাজানো উপসংসার চ্যানেল থেকে তোমাদের জন্য নিয়ে আসলাম দেওর বৌদিকে নিয়ে আগে কিছু কথা। তো অসুস্থ দেখেছো তো এখন যারা ভালোবাসার ভিউয়ার্স তারাও তো এখানে উকিঝুঁকি মারছো আর ওদের কমেন্ট বক্সে গিয়ে কিছু লিখে আসছো, তাদের উদ্দেশ্যে বলি, অসুস্থ পেশেন্টকে দেখছো তো, মারণ পেশেন্ট মালা নিয়ে রেডি ছিল, ফটোতে ঝোলানোর শুধু অপেক্ষা ছিল। তারপর সেই ঝোলানো গিয়ে আজকে গিয়ে সেই মালা ফুলের মালা না হয়ে সোনার মালায় পরিবর্তন হতে চলেছে। তো বুঝতেই পারছো তোমরা যারা ভালোবাসার ভিউয়ার্স, তোমাদের ভালোবাসা আজকে সুস্থ হয়ে গেছে, তোমাদের ভালোবাসা আর এত সুন্দর দেওর কাম স্বামী, তাকে পেয়ে কিন্তু একদম চাঙ্গা। এরকম যদি হয় ডাক্তাররা তো মাঠে মারা যাবে বন্ধুরা, কি হবে বলো তো? এত ভালো যদি তোমরা ভালোবাসা দাও আর যদি এত ভালো স্বামী পায়, তাহলে কেউ আর ডাক্তারখানায় যাবে, যাওয়ার দরকার পড়বে? তো এটা একেবারে যে পসিবল না, তোমরা তোমাদের মোটা মাথা দিয়ে ওদের ভিডিও দেখো আর বিবেচনা করো। আর ভালোবাসার ভিউয়ার যারা, তারা অলরেডি বুঝে গেছে। কিন্তু একজন আমাকে কমেন্ট করেছে যে ওদের ভিউজ কিন্তু কমানো যাচ্ছে না, সেটা আমার হাতে নেই। কেন কি এই টপিকে ভিডিও করলে যেহেতু ভিউজ আসছে যারা করছে, তো সেই জন্য অন্য মানে অন্য জোন থেকেও কিন্তু অনেকেই বলছে যে এবার থেকে এই টপিক নিয়ে ভিডিও করবে এবং এদের ভিডিও দেখবে। এইটাকে আটকানোর কোনো ক্ষমতা আমাদের নেই, শুধুমাত্র ভিউয়ার্সদের আছে। এই যে যারা আমাদের ভিডিও দেখছো তারা যদি ওদের ভিডিও দেখা বন্ধ করো, তাহলেই একমাত্র রাস্তা আছে ওদের ভিউজ কমানোর। কিন্তু সেই কিউরিসিটিটা আমি বন্ধ করবো কি করে? কারণ এখানে যেটা শুনবে সেটা তোমরা তার আগে থেকেই ওখানে দেখে ফেলো, দেখে ফেললে তোমরা মানে এক্সপেক্ট করো যে এবার কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কী বলবে। এটাই, এই জন্যই ভিউজটা ওদের কমানো যাচ্ছে না এবং এটা আমাদের হাতে নেই এবং এটাই ওরা এখন এনজয় করছে। তো হাতে এখন প্রচুর পয়সা, ভিউয়ার্স ঠকিয়ে, লোক ঠকিয়ে প্রচুর অ্যাকাউন্টে টাকা রেখেছে। এখন টিভি, বাইক, শুধু বাইক কেন, চার চাকাও যদি কেনে, ফ্ল্যাটও যদি কেনে, তাহলে অবাক হওয়ার কিছু নেই। কারণ 2.5 লাখ, প্রায় 2 লাখ, মানে 2 লাখের অনেক ওপরটাই চলে গেছে, আমি ঠিক বলতে পারবো না, খেয়াল করিনি। প্রচুর সাবস্ক্রাইবার হয়ে গেছে, প্লাস ওই সময়কার যে ভিউজ, লাখ লাখ যদি চ্যানেলে ভিউজ হয়, সেখানে যে কত টাকা সেটা কোনো আইডিয়া নেই তোমাদের। তো সেই সব করে এখন বিন্দাস আছে। এবারে বলছে অবশ্য করেই একটা গাড়ি কিনবো, বাইক কিনবো এবং টিভি কিনবো। কিন্তু এই যে ট্রিটমেন্টের কথা কোথায় গেল দেওর? দেওর সেই ট্রিটমেন্টের কথা, যেটা যেই ট্রিটমেন্টে যে মরে যাচ্ছিল, যে দেনান দেন শিলিগুড়ি থেকে দুর্গাপুরে সেটেল হতে গেল, সেই ট্রিটমেন্ট কোথায়? সেই ট্রিটমেন্ট না হলে আমরা কিন্তু ছাড়বো না। নোংরা থেকে নোংরাতর ভিডিও নামাতে কিন্তু বাধ্য হব, বিশেষত পুরো ফ্যামিলিটাকে টেনে। ফ্যামিলি মানে মা বাবা এবং তোমাদের সবকটাকে তখন সামলাতে পারবে তো?
তো খবর আছে এ নাকি এই যে দুর্গাপুরে আগের বর না, যে হাজব্যান্ড ছিল তার কাছ থেকে কিন্তু চাপ দিয়ে দিয়ে টাকা এখনও নেওয়ার চেষ্টা করছে। দেওর বৌদি আমার ভিডিও দেখে থাকলে যদি ভুল হই, আমি চাই এই নিয়ে কোনো ভিডিও নামুক। এ কিন্তু দুর্গাপুরে গিয়ে চাপ দিয়ে অসুস্থতা, মানে বউয়ের অসুস্থতাটা দেখিয়ে, এবং সেটা তো যেহেতু এখনও ডিভোর্স হয়নি সেই ডিমান্ডটা এ করতেই পারে, কারণ এর লুভি জীব লগলগে কালনাগিনী সাপ একটি। এই যে বলে না কিছু লোভ নেই, খুব ভালো আছি, আজকে যখন বলছিল যে এরকম দেওর এরকম বর যেন কপাল করে পাওয়া যায়, রিয়েলি না রিয়েলি, হ্যাঁ রতনে তো রতন চেনে আর শুয়োরে চেনে কচু, দুজনেই তো মিথ্যুক রাজা, দুজনেই হচ্ছে নোংরা জঘন্য, তো এরকম পার্টনার তো হবেই। কিন্তু যতটুকু দেখাচ্ছে ততটুকু কি ভিতরে আছে? না, ততটুকু ভিতরে নেই। এবং তোমরা লিখে রাখো এই সম্পর্ক ভাঙলো বলে। যার 10 ঘাটের জল খেয়ে থাকার অভ্যেস না, বৌদির কথা বলছি, তার এই এক ঘাটের জল খেয়ে পোষাবে না। সবে তো এক বছর বিয়ে হয়েছে, তার আগে যা হয়েছে হয়েছে ঠিক আছে, তো এ ঘাটের জলটাও যে বেশি দিন ভালো লাগবে না সেটাও তোমরা লিখে রেখো। যদি আমি ভুল হই আমার কমেন্ট বক্সে জানিও। তো এবারে অসুস্থতা দেখিয়ে ঢোকা গেল, কিন্তু এই অসুস্থতাটার পেছনে আরও একটা কারণ, চাপ দিয়ে হাজব্যান্ডের কাছ থেকে টাকা বার করা এবং একে লিইয়ে দেওয়া। এবার চোখের সঙ্গে মানে চুলের সঙ্গে চোখের ভুরুও পড়ে যাচ্ছে, হ্যাঁ, অথচ দিব্যি আছে, বেড়াতে যাওয়া ঘুরতে যাওয়া সমস্ত চিন্তাভাবনা হচ্ছে, কিন্তু অসুখটা আর যাচ্ছে না, এবং সেটা ইনিয়ে বিনিয়ে বলছে, ডাইরেক্ট বলতে পারছে না। অসুখ সম্পর্কে এখনও চালিয়ে যাবে অনেকদিন, কারণ এই অসুখই ওদের ঘরে টাকা ঢুকিয়েছে। এই অসুখটা ওরা কিছুতেই ছাড়বে না, কারণ এখনও যদি 10-5 হাজার ভিউয়ার্সও ওদেরকে দেখে তাতেও তো আর্নিংটা হবে। কিন্তু কেন টাকা প্রেশার দিয়ে বার করা হচ্ছে? বাবা মার এই শিক্ষা ছিল বুঝি, বাবা মা আবার কি শিক্ষা দেবে? এই টাকার ভাগ তো তারাও পাচ্ছে, তাদেরও তো একটা বিশাল মানে মজা হচ্ছে। বলছে বাবা বলেছে গাড়ি কিনে দেবে, কোন কোটিপতি ঘরের বাবা রে তোর, কোন বড় চাকরি করে রে তোর বাবা? হ্যাঁ, আর যদি সেটা দিতেও থাকে তুই কেমন নির্লজ্জ। বলছে নেবো না, নিবি আর ইয়ে আজ বাদে কাল নিবি। কারণ ওই যে যে দেওর, ওটাকে আমি আর মানুষের পর্যায়ে ফেলছি না, ওটাকে দেখলে আমার গা রিড়ি করছে। মানে আমার পাড়ার আশেপাশে যদি এই রকম একটা কাপল আসতো না, আমি যে কি করতাম। যত ভিডিও দেখছি তত আমার মানে প্রেশার বেড়ে যাচ্ছে যে এত অসভ্য নচ্ছার মানুষ কি করে হতে পারে। বলছে এরকম বর ভাগ্য করে পাওয়া যায়, তাই না? এরকম বর ভাগ্য করে পাওয়া যায়, এরকম চাকরামো করবে, রান্না করবে। কালকে কালকে মানে হয়তো আজকে মানডে, আজকে থেকেই গেছে, যেহেতু ভিডিওটা কালকে পেয়েছি, আলুর দম করে খাইয়ে গেছে। তো কালকে যে মেয়ে, আজকে যে মেয়েটা রান্না করবে, ওটা গতকাল করতে পারতো না রান্না? মানে চাকরিতে যাওয়ার আগেও তুই আমাকে রান্না করে খাইয়ে দিয়ে যা, কারণ তোকে আমি সব দিচ্ছি, টাকা পয়সা এনে দিচ্ছি, শরীর ভোগ করতে দিচ্ছি, তারপরে ঘরে বসিয়ে বসিয়ে এতদিন খাইয়েছি, তাহলে তো তোকে এগুলো করতেই হবে। এক বছর ডাক্তার নাকি রান্নাঘরে যেতে বারণ করেছে। কে অন্ধ ভিউয়ার, তোমরা কমেন্ট বক্সে ওদের জিজ্ঞাসা করতে পারছো না?
এবং বলতে পারছো না যে তোমাদের নাকি এক বছর নাকি ওর রান্না করা বারণ, এত তাড়াতাড়ি ওর সমস্ত কিছু ঠিক হয়ে গেল? এই মারণ রোগ এত তাড়াতাড়ি ঠিক হয়, এইটুকু ঘটে, তোমাদের বুদ্ধি নেই যে এইটুকু বোঝার বুদ্ধি তোমাদের নেই? তোমরা কি করে মানে গিয়ে গিয়ে সাপোর্ট করো বলো তো? আর আমাদেরকে উল্টোপাল্টা বলো। প্রচুর টাকা বার করা হচ্ছে এই একে ট্রিটমেন্ট করার নাম করে, যেখানে ট্রিটমেন্ট কিচ্ছু করবে না। দেখা যাক, আজকেও বললো আর কালকে ভিডিওতেও বললো যে অসুস্থতার ব্যাপারটা, এখন অসুস্থতার ব্যাপারটা, আগে যেটা মারণ রোগ, ক্যান্সার, ব্রেনে ক্লট, এখন সেটা হয়ে দাঁড়িয়েছে অসুস্থতার ব্যাপারটা। মানে এখনও আর কি ওই কথা কথা বলতে গিয়ে আবার আটকে যাচ্ছে যে বলবো অসুখ, ঝাঁটা লাথি মারবে না তো, আবার ওদিকে ভিডিও নামাবে না তো, এই হচ্ছে গিয়ে মানে প্রবলেম। তো নিজের রোজগারে যদি সব কিছু করতে পারিস, তোদের খুব আত্মসম্মানে আমার চিন্তা, আত্মসম্মানে চিন্তা হলে এই নোংরা কাজ কেউ করতে পারে? কেউ করতে পারে না। এই নোংরা কাজ কেউ করতে পারে না। একটা মেয়ের ভালো থাকার রাইট আছে, তা বলে নিজের ঘরের একই পরিবারের একই ব্লাডের দাদার সাথে বিয়ে হয়ে সেখানে আমার ভাইয়ের সাথে পালিয়ে যাওয়াটাকে নোংরামো ছাড়া আর কিচ্ছু বলা হবে না। এটা কেউ কারুর পাশে দাঁড়ানো না, এগুলো একটা জাস্ট নোংরামো। এবং এই ছুকছুকানি বাই, এই ছুকছুকানি বাই আগেও ছিল, এই ছুকছুকানি বাই বৌদির এখনও আছে। এবং ফার্দার যখন তিতো হয়ে যাবে এই লাইফ, এরকম লাইফ, এই যে একটা অ্যাক্টিং, মানে কি সুন্দরভাবে ওরা সাকসেস হলো বলো তো, কি সুন্দরভাবে শিলিগুড়িতে গিয়ে চরম অ্যাক্টিং, চার দেওয়ালের মধ্যে বন্দি, খাওয়া নেই দাওয়া নেই, আমাদের জীবনে কিচ্ছু নেই। এখনও ভাবো তো সেই ভিডিওগুলো ভেবে রাত্রে ঘুমাতে পারিনি কষ্টে, যে এইরকমও কপাল হয়। যেমন রিঙ্কির ভিডিওগুলো দেখে কষ্ট লাগছে, এখন দেখাই ছেড়ে দিয়েছি। মানে এত এত অশান্তি নেওয়া যায় না। মানে ওয়াইটিতে এসেছি, কাজ করব, যা দেখবো বলবো নিজের মতো। এত অসুস্থ এই সেই, আমি এগুলো একদম নিতে পারি না। আর এর ভিডিও যখন থেকে দেখেছি সত্যি সত্যি মানে ভীষণভাবে মানে কষ্ট পেয়ে ডিপ্রেস হয়ে গেছি। যে যে ভাবো তো, আজ থেকে এক দেড় মাস আগে শিলিগুড়ির ওই লাইফস্টাইল, ওই ভিডিও চোখে দেখতে পাচ্ছি না, আমার কি হবে, আমি বাঁচবো না, আমার বাচ্চাটা শেষ হয়ে যাবে। শুধু ভাবছিলাম ভগবান বাচ্চাটার কী জীবন, যে মার আগের মা যেখানে ছিল সেখানে বাচ্চাটা হয়তো অশান্তি দেখে এসছে, তারপর যা হোক এখানে এসছে সেটেল হতে, এখানে এসে এইরকম অসুখ অসুখ, আর কদিন হয়তো বাঁচবেই না, এই বাচ্চাটার কী হবে। আর এখন দেখছি পুরোপুরি মিথ্যাচার করে সুন্দর একটা প্ল্যানিং প্লটিং, কোনো কোনো সিনেমাতে এরকম ধরনের দেখেছে। আর রিয়েল লাইফে তো নিবেদিতা, তারপরে তোমার এই আলপনা রুবি, এই সমস্ত এদেরকে দেখে টেকে, মানে এদের অসুস্থতাটা দেখে টেকে আর কপি তো করেছে নিবেদিতাকে, কীভাবে সেবা যত্ন করেছে ওর বর, সেগুলো করে দিব্যি এখানে এসে ভিডিও দিয়েছে। আর সত্যি সত্যি দর্শকরা ভীষণ ইমোশনাল, ভীষণ আসলে কি না ভিউয়ার্সরা ভাবতে পারে না যে এত নোংরাও মানুষ হতে পারে।
ভিউয়ার্স এত ভদ্র ঘরের, ওরা ভাবতেও পারে না যে মানুষ টাকা রোজগারের জন্য এতটা নোংরা, এতটা অসভ্য, এতটা মিথ্যাচার করতে পারে। অ্যাজ আ ভিউয়ার্স আমি নিজেও তাই সেই কথাই ভাবতে পারি না। চট করে কাউকে খারাপ ভাবতেই পারি না আমি কন্ট্রোভার্সি করবো কি, শুধু ভাবি যে এত খারাপ মানুষ হতে পারে, এতটাও খারাপ অসভ্য হতে পারে। একটা বাচ্চাকে নিয়ে দিনের পর দিন বাচ্চাটা নাকি সেই রক্ত দেখে বমি টমি করে এক শেষ, সেই সমস্তগুলো ভিডিও করে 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 আজকে চ্যানেলটা 2 লাখের কাছাকাছি নিয়ে চলে গেল, ধপাস করে এই 2 লাখ হয়ে গেল। যতই ভিউজ কমুক, আর্নিং তো একটা ভীষণ হচ্ছে, আমাদের ওই জায়গাটা বন্ধ করতে হবে, সেই চেষ্টাটা করতে হবে, যার জন্য রোজ দিন এদের ভিডিও দেখে এদের পিছনে পড়ে যেতে হবে, প্রত্যেকটা দিন এদের পিছনে পড়ে যেতে হবে, কারণ পুরো ভিডিওতে পুরো মিথ্যাচার দিয়ে আর শুধু জ্ঞান, এই জ্ঞানের কথা কত শুনবো বলো তো? সহ্য হচ্ছে না এই মেয়ের, এই হাজবেন্ড, দেওর বৌদির এই জ্ঞানের কথা। বাচ্চাটাকে দিয়ে পাশে বসিয়ে অসুস্থতার মিথ্যা কথা বলাচ্ছে, কি ভবিষ্যৎ বাচ্চাটার আনছে শুধু এটাই ভাবছি। আর এই <clears throat> ছেলেটার মা বাবা, আমি ভাবি, আমি শুনেছি ছেলেটার মা বাবার অবস্থা এমন কিছুও ভালো না, এই দেওরের বাবা মার অবস্থা তেমন কিছু ভালো না। যে হাজবেন্ডকে বিয়ে করেছিল তার যে বাবা মা, মানে তার যে মানে এই দেওরের জ্যাঠা জেঠি এখনও এদের সংসারে খরচাপাতি মোটামুটি করে। কতটা তাহলে মানে তাদের সঙ্গে এদের অ্যাটাচমেন্ট বুঝতে পারছো? আজকালকার দিনে এরকম জয়েন্ট ফ্যামিলি দেখা যায় বন্ধুরা, যে যেহেতু অর্ণববাবুর বাবার অবস্থা খুবই ভালো, সেই বাবা মা তাদের কাকা কাকির সংসারে এখনও পর্যন্ত টাকা দিয়ে সাহায্য করে যাতে তারা একটু ভালো থাকে। আর তাদের বাড়িতে এরকম একটা কালনাগিনী ঢুকে আজকে কিভাবে শেষ করে দিয়েছে তাদের সমস্যাটা, তাদের সংসারটা। আজকে তারা পাড়ায় মুখ দেখাতে পারে না, যতই তাদের দোষ না থাকুক তবুও তো একটা লজ্জা। দুটো লোকও তো জিজ্ঞেস করবে যে মানে আপনাদের মানে বউ কোথায় আর আপনার ছেলে, তোমাদের ছেলে কোথায়, তোমার ইয়ে ভাই, ভাবতে পারো? তাহলে একে এরা ছাড়বে ভেবেছো? ছাড়া উচিত? এখনও যদি ছাড়ে বলবো যে মানে এদের থেকে ভেড়া আর কেউ নেই, ভেড়া এ না, ওরা যদি ছেড়ে দেয় তাহলে ভাববো এরা ভেড়া। যদিও এরা ছাড়বে না, এরা সমস্ত কিছু করবে। 1 বছর তো হলো সবে বিয়ে হয়েছে, আগে তো ধরার জন্য সময় লেগেছিল, হাতে নাতে ধরবে, তারপরে এখন তো ওয়াইটিতে এসে দেখিয়ে দিয়েছে যে এরা মানে স্বামী স্ত্রীর মতো থাকছে। স্টেপটা এখন নেবে যা নেওয়ার, তারপরে মানে কি হবে, গারদের পেছনে থাকবে কি না সেটা আমাদের ম্যাডাম দেখবো, তোমাদের সাথে আমরাও দেখবো। 100%-এর মধ্যে 60% চান্স তো আছেই। যদি যতই পরকীয়া আমাদের দেশে আইনত মানে স্বীকৃতি পাক, কিন্তু এই যে পয়সা নিয়ে ব্ল্যাকমেল করা, এই যে অসুস্থতাটাকে নিয়ে এইভাবে বেঁচে খাওয়া, তোমরা জানো না, তোমাদেরকে একটা কথা বলি, এই যে ওয়াইটি থেকে বলাটা ঠিক হবে কি না জানি না, একটা ভালো ইনফরমেশান তোমাদেরকে দিয়ে যাচ্ছি।
এই যে ওয়াইটি থেকে যারাই যোগ্যতা ছাড়া এইভাবে কারি কারি টাকা রোজগার করছে, সমস্ত ব্লগাররাই শুনে রাখো, যাদের যোগ্যতা নেই অথচ তারা কারি কারি তাদের মাটির বেড়ার বাড়ি থেকে তারা রাজপ্রাসাদ করছে, গাড়ি করছে, প্লেনে করে যাচ্ছে, যেটা তাদের অকাতের বাইরে, শুধুমাত্র ভিউয়ারদের মানে ঠকিয়ে। আর যাদের সত্যি সত্যিই ছিল, যেমন বড় ব্লগার যারা আছে দেখবে তাদের অর্থনৈতিক অবস্থা সত্যি ভালো, এবং এই যে ভিলফুট টিলফুট এদের অকাত না থাকলে এদের নিজস্ব ট্যালেন্ট আছে, মানে পুঁথিগত বিদ্যা। ওই ভিলফুটের যে কাজল, ও কিন্তু ভালো ট্যালেন্টেড ছেলে, ভালো বিদ্যা বুদ্ধি আছে ওর ভিতরে, একদম ফসকা মাল নয়। তার মধ্যে ওদের যে একটা সুন্দর পরিবেশন, যেখানে কোনো মিথ্যাচার নেই, তাদের ব্যাপার আলাদা। কিন্তু এই সমস্ত এই যে ব্লগাররা, এই যারা শুরু করেছে, ধরে নাও এবার তোমরা দেখে নাও, অনেকের নাম আসবে এখানে এরকম টাইপের, তাদের কিন্তু এবার আমাদের এখানকার সরকার কিন্তু এবার নজরে রাখবে যে ট্যাক্স ফাঁকি দিয়ে এইভাবে তোমরা কারি কারি রোজগার করবে, এটা তো চলতে পারে না। এদের তো ইউটিউব কিছুটা ট্যাক্স কাটে, মনে তো হয় না এদের সেভাবে কোনো মানে ইয়ে দেয়, ইনকাম ট্যাক্স দিতে হয়। আমি জানি না ঠিকঠাক, কারণ আমি ইউটিউব থেকে পেমেন্ট পাই না, পাইনি কখনো, আমি সেটা জানিও না। কিন্তু আমি এটা শুনেছি যে এবার নাকি আমাদের মানে ইন্ডিয়ার সরকার, ইন্ডিয়ার গভর্নমেন্ট এই ব্যাপারে ছানবিন করবে যে এই রোজগারের সোর্সটা কী, এই যে কারি কারি টাকা ব্যাংকে ঢুকছে, সোর্স অফ ইনকাম কী, এবং এদেরকে একটা ট্যাক্স দিতে হবে। সেটা তো আলাদা আইনের ব্যাপার, আইন কি করবে। কিন্তু এই যে লোক ঠকানো ব্যবসাটা চলছে, এটা আমাদেরকে তো বন্ধ করতে হবে। আর আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বন্ধ করতে পারবো না, কারণ তোমরা ভালো মতোই জানো কন্ট্রোভার্সি যদি করা হয় না, সেই চ্যানেলগুলো আরও আপে যায়। যত কটা কন্ট্রোভার্সি চ্যানেল মানে এদের নিয়ে ভিডিও করবে, তত লোকেদের সেখান থেকে আরও আরও 5-10 ভিউজ ওদের ওখানে গিয়ে দেখবে, দেখি তো কী দেখে আসি, দেখি তো এত কিছু কথা বলছে। তাহলে বুঝতে পারছো আমরা যে বলছি আমাদের ধারে, কথার ধারে ওদের ভিউজ কমবে না। ওদের ভিউজ যদি কমাতে পারো, একমাত্র তোমরা ভিউয়ার্সরাই পারবে, কিন্তু তোমরা এটা পারবে না, এটাও আমি জানি। কারণ ওই যে নোংরামো মিথ্যাচার, একটা কিউরিসিটি সবার জাগে, সেই নোংরা মিথ্যামো দেখতে সবাই ছুটবেও, আর ওদের কাজ ওরা করে নেবে। আমি কি সেখানে বাধা দিতে পারি, নাকি বলতে পারি যে তোমরা ওদের ভিডিও দেখো না? তোমাদের ইচ্ছে, তোমরা দেখবে কি না দেখবে, তোমাদের ভালো লাগলে দেখবে। একজন দুজন বলছে দেখি না, কিন্তু যদি একজন দুজন দেখি না বলছে, তাহলে ওদের সাবস্ক্রাইবারও বাড়ছে কি করে, আর ওদের ভিউজটাও ভাই বাড়ছে কি করে? 20-25-এর নিচে নেমে গেলেও সেটা আবার পরে 30-35 হাজার হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে আমাদের কিছু করার নেই। আমরা যেটা করব, যে মিথ্যাচার দেখানোটা বন্ধ করব, বাচ্চাটাকে নিয়ে ছিনিমিনি দেখানো বন্ধ করব, এবং পাস্ট, যেই পাস্টকেও টেনে টেনে বারবার করে বেচছে, সেটা ওর যে বন্ধ হয়েছে, এটাই অনেকটা সাকসেস। এবং অসুখটা নিয়েও বলা অনেক বন্ধ হয়েছে, কিন্তু একেবারে বন্ধ এখনই হবে না, খুব পরিমাণ চেপে ধরতে হবে। আর এই অসুখটার জন্যই যে হাজব্যান্ডের কাছ থেকে টাকা নিচ্ছে, এই কথাটা বলে রাখলাম, যদি এরা প্রমাণ দিতে পারে, এরা প্রমাণ নিয়ে আসুক পরে ভিডিওতে, কারণ অনেক কিছু যেটা আমি বলছি সেগুলো নিয়ে পরে আসছে।
সেগুলো নিয়েই পরে আসছে। বা এখন পুজো করা, এ করা সবই হচ্ছে। এইবার টিভি কেনা, তারপর গাড়ি কেনা, এগুলো সব গিয়ে রাখছে যে পয়সা নেই, তার মানে খুব শিগগিরই এরা এসব করতে যাচ্ছে। তারপরে হয়তো বলবে বাবা এগুলো দিয়েছে। বাবা তো জমিদার, বৌদির বাবা যেন একটা জমিদার, যখন তখন পয়সা খরচা করছে। এর পয়সাই বাবা মাকে দিয়ে বলবে, বাবা তুমি দাও, ঘুরিয়ে দাও, যাতে সবাই ভাবে, সবাইকে বলবো যে তুমি দিয়েছো, তাতে তোমার মানটাও থাকলো আর আমারও, আমাকেও দেখাতে হবে যে আমি অসুখের পিছনে সব পয়সা খরচা করে ফেলেছি। অথচ অসুখটা কি আজ অবধি জানা গেল না। ওই মানে মারণ অসুখটা কি, যেগুলো বলেছে ওগুলো ছোটোখাটো অসুখ, কিন্তু মারণ অসুখটা কি যার জন্য মরে যাচ্ছিল, মালা পরানোর জন্য সবাই রেডি হয়ে গেছিলো দেওয়ালে, ন্যাড়া মুন্ডি হয়ে এখন বলছে চোখের ভুরুগুলো পর্যন্ত উঠে যাচ্ছে। বজ্জাত মেয়ে, বজ্জাত একটা ফ্যামিলি, পুরো মানে পরিবেশ নষ্ট করে এখানে এসে সংসার করছে। কত বড় সাহসে! আমি এখনও বারবার করে বলছি যে তাদের শ্বশুরবাড়ির লোক যদি আমাদের ভিডিওগুলো দেখে থাকো, আমার ভিডিওগুলো দেখে থাকো, তারা চুরি পরে বসে থেকো না, তাহলে কি অন্যায় কখনো কমবে না। একে দেখে আরও পাঁচটা মানুষ সাহস পাবে যে এই তো বেশ আছে, কিছু করতে পারছে কি, এই তো দিব্যি নচ্ছার পানামো করে ঘরের মানুষকে বিয়ে করে দিব্যি সেই কাছাকাছি বাড়ি, কতটা ওই ওই কনিষ্ক থেকে এই বাড়ি, এই সমস্ত কতটুকু গো, ওইটুকুনি শহর দুর্গাপুরের মধ্যে। সেখানে তারা কি এদেরকে দেখতে পাচ্ছে না? তারা কি কোনো খবর পাচ্ছে না? তাহলে এত সাহসটা আসছে কোথা থেকে? কোথায় গিটটা বাঁধা আছে? এইটা আমি এখনও বুঝতে পারছি না। এটার জবাব আমার চাই। যদি কেউ ওদের ফ্যামিলির কেউ হোক বা আশেপাশে কেউ হোক এই ভিডিওটা দেখে থাকে, আমি এখনও বুঝতে পারছি না যে এরা এখনও অবধি চুরি পরে বসে আছে কেন? এরা ওখানে শান্তিতে থাকবে, এটা তো মানে সহ্য করার কথা নয়। এরা অন্যায় করেছে, এদের তো প্রাপ্য শাস্তিটা, চরম অন্যায় করেছে। এই চরম অন্যায়ের যদি শাস্তি না হয়, আগামী দিনে এই ক্রাইম কি কমবে? এখনও যদি এই অসুস্থতা দেখিয়ে টাকা চায়, আর মানে টাকা কি সে একটা দুটো 2 লাখ টাকা না, 40-50 লাখের উপরে টাকা চাইছে যে ওর পেছনে টাকা লাগবে, সেই জন্য তোমরা মানে এই টাকাগুলো আমাকে দিতে হবে। আবার বলছে আমি খালি হাতে বেরিয়ে এসেছি, যা নেওয়ার তো নিয়ে বেরিয়ে এসেছে, আবার এখন থ্রেটনিং দিয়ে এই টাকার জন্য মানে অসুস্থতা দেখিয়ে টাকা চাইছে। ভাবতে পারো? আর উনি ওদিকে নেশা করে ডিপ্রেশনে গিয়ে হাত তুলে বসে আছে। তার উচিত কিছু ব্যবস্থা নেওয়া। নেবে এটুকু শিওর নেবে, এটা তো মানে হওয়ারই কথা, কিন্তু যত তাড়াতাড়ি নেবে তত তাড়াতাড়ি এদের এই বাড়বাড়ন্ত কমবে না। কারণ বারবারই বলছি, এরা কিন্তু নর্মাল ক্রিমিনাল নয়। যারা এই 6-7 মাস ধরে যারা এই এত বড় একটা রাউডি স্টেপ নিতে পারে, রাস্টিক স্টেপ নিতে পারে, যে বাচ্চা নিয়ে ব্যাগপত্র গুছিয়ে, ভাবতে পারো গায়ে কাটা দেওয়ার মতো ঘটনা, যেগুলো আমরা আকাশ আর্টেট, তারপরে তোমার বিভিন্ন ক্রাইম পেট্রোল ফেট্রোল সেগুলোতে এ ধরনের ঘটনা আমরা দেখে থাকি বা সিনেমা সিরিয়ালে দেখে থাকি। নর্মাল লাইফে আমাদেরই পাশের বাড়ির লোক, পাশের বাড়িই বলবো কারণ আশেপাশেই ঘটছে, আশেপাশেই ঘটেছে এই জিনিসটা, বেশি দূরেও নয়, সবারই তাই, আমাদের মানে ঘরের লোক আর কি, সেই কথা বলতে যাচ্ছি যে একটা বাচ্চাকে নিয়ে ব্যাগপত্র গুছিয়ে গয়নাগাটির টাকা পয়সা গুছিয়ে দেওরকে নিয়ে অচেনা অজানা শহরে গিয়ে মানে বাসস্থান করলো। সেখানে গিয়ে দেখছে সবটাতে অসুবিধা, কতদিন ওভাবে থাকবে, যতই টাকা পয়সা থাকুক ঘরের মধ্যে থাকতে হচ্ছে, মিথ্যাচার করে থাকতে হচ্ছে। এ জেনে যাচ্ছে, কালকে ও জেনে যাচ্ছে, কালকে বাড়িওয়ালা জেনে যাচ্ছে, বাড়িওয়ালা জেনে গিয়ে বলছে এখান থেকে উঠে যেতে হবে। একটা বাড়িওয়ালা থেকে আরেকটা বাড়ি, কটা বাড়ি শিফট করবে ওইটুকুনি জায়গার মধ্যে, ঠিক তো জেনে যাবে। তাহলে আমরা দিনেন দেন আরও অসুস্থ সিরিয়াস বলে কিভাবে বাসে করে নিয়ে এসেছিল, ওর প্রচণ্ড কষ্ট হয়েছে, ওর মাথা যন্ত্রণা হচ্ছে, ও সহ্য করতে পারছে না বলে ঘুমন্ত মহিলাটা ঘুমোচ্ছে, মানে এই নিচের জায়গাটা মানে ক্যামেরা ধরেছে সেখানে ব্লার করে দিচ্ছে, মানে জামা কাপড় উঠেছিল, সে এমনভাবে ঘুমাচ্ছিল। তখন ওই দেওর এই বিক্রি করার জন্য এইভাবে ক্যামেরা করে নিয়ে এসেছে, নিয়ে এসে বাড়িতে নিয়ে এসে মার বাড়িতে রেখে দেখালো চরম অসুস্থ, একদম মানে শেষ যাত্রার জন্য পা বাড়িয়ে দিয়েছে, মানে খাট পর্যন্ত রেডি হয়ে গেছে। সেই মেয়ে আজকে ভয়েস দিয়ে রান্না করে বেড়াতে যাচ্ছে এবং মানে পুরীও শিগগিরই যাবে। আবার আগের বরের থেকে টাকা ডিমান্ড করছে যে এখনো অসুখ, সেই টাকা নিয়ে দেওয়ার বৌদি ফুর্তি মারবে। একে কি ছেড়ে দেওয়া যায়? ছেড়ে দেওয়া উচিত? তোমরাই বিচার করো, তোমাদের কাছেই বলে রাখলাম। যে কথা দুটো তিনটে আমি বললাম এগুলো কোনো বাচ্চা ভোলানো কথা নয়, এইগুলো আমি জেনেছি যে আগের কি হাজব্যান্ডের কাছ থেকে এখনও অবধি টাকা কিচ্ছে অসুস্থতা দেখিয়ে। আর এখনও ওদের জয়েন্ট পরিবারের সম্পর্ক খুবই ভালো, এক সুন্দর একভাবে আগে পরে ঘরে আছে, আগে পরে ঘরে আছে, মানে একদম পাশাপাশি বলতে পারো, একই ছাদের তলায় একই সঙ্গে আগে পরে ঘর। সেভাবে এই দেওরের বাবা আর অন্যবাবুর বাবাদের ঘর একে অপরের দিকে এক যখন মানে চোখে চোখ রাখে কথা বলে, কি কষ্ট বলো তো। একটা এইটুকুনি বাচ্চা মেয়ে এখনই এই এখানে পুতলে সেখানে গাছ হয়ে যাচ্ছে, কিভাবে পরিবারগুলোকে পুরো শেষ করে দিচ্ছে। আর সঙ্গে এদের এই মা বাবা, এই মা বাবা হাড়ে বজ্জাত, মুখে টাকা ছুঁড়ে দিয়েছে বলে হাড়ে বজ্জাতি বলবো। যে মা বাবা শিক্ষা দেয় না তারা হাড়ে বজ্জাতি হয়। টাকা ছুঁড়ে দিয়েছে, চুপ করে বসে বসে সেই টাকা গিলছে। মেয়ের মিথ্যাচার, মেয়ের নষ্টামো, মেয়ের নোংরামো সহ্য করে। তাহলে কি জেনে রাখবো মাও এরকমই ছিল, মা বা বাবা দুজনেই কেউ এরকম ছিল, সেই জন্য কীরকম মেয়ে তৈরি করেছে। আর কি বলতে পারি, আর কি বলতে পারি আমরা? তোমাদের কাছে প্রশ্নটা ছুড়লাম, উত্তরটা তোমরা দিও। আজকে ভিডিওটা শেষ করলাম, যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা কমেন্ট করে জানিও। টাটা।